প্রেম মানে না বাধা। বিশ্বকবি জন লিলি বলেছিলেন, যুদ্ধ ও প্রেমে কোনো নীতি নেই, সবই চলে। সেটাই প্রমাণ করেছিলেন শ্রীলঙ্কার কিংবদন্তি ক্রিকেটার উপুল থারাঙ্গা। তিনি তার ঘনিষ্ঠ বন্ধু ও সতীর্থ ক্রিকেটার Tillakaratne_Dilshan এর স্ত্রীকে ভাগিয়ে বিয়ে করেছিলেন। একেই বলে বন্ধুর পিঠে ছুরি মারা। news eighteen Bangla জানায়, থারাঙ্গা ও দিলশান ছিলেন শ্রীলঙ্কান ক্রিকেট ইতিহাসে অন্যতম সফল ওপেনিং জুটি। Sanath_Jayasuriya ও রমেশ কালুথিরানার পর যদি কোনো নির্ভরযোগ্য জুটি আসে, তাহলে সেটা দিলশান ও থারাঙ্গা। মাঠে একসঙ্গে অনেক ম্যাচে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এই দুই কিংবদন্তি। ব্যক্তিগত জীবনে তাদের মধ্যে ছিল গলায় গলায় ভাব, কিন্তু শেষে থারাঙ্গা তার প্রিয় বন্ধুর সঙ্গে প্রতারণা ও বিশ্বাসঘাতকতা করেছিলেন। তিনি লুকিয়ে লুকিয়ে দিলশানের স্ত্রী Nilanka_Vithanage-এর সাথে প্রেম করছিলেন। শ্রীলঙ্কার এক সংবাদ মাধ্যম জানিয়েছিল, একদিন দিলশান বাড়িতে না থাকায় থারাঙ্গা তার বাড়িতে আসেন, কিন্তু সময়ের আগেই দিলশান চলে আসেন। এসে তিনি দুজনকে আপত্তিকর অবস্থায় দেখতে পান। এরপরই দিলশান ও নীলাঙ্কার মধ্যে বিবাদ শুরু হয়। তাই তারা দুজনেই কিছু সময়ের জন্য আলাদা থাকতে শুরু করেন। সেই সময়ই উপুল থারাঙ্গা এবং দিলশানের স্ত্রী আরও ঘনিষ্ঠ হয়ে ওঠেন। এরপর দিলশান তালাক দেন নীলাঙ্কাকে। পরে থারাঙ্গা ও নীলাঙ্কা বিয়ে করেন। কিন্তু খুব কম মানুষই জানেন থারাঙ্গা দিলশানের সঙ্গে প্রতারণা করেছিলেন। মাঠে বিতর্ক থেকে দূরে থাকা থারাঙ্গার ব্যক্তিগত জীবন বিতর্কে ঘেরা। অনেকেই মনে করেন থারাঙ্গাই দিলশান ও তার স্ত্রীর মধ্যে বিবাদের কারণ, তার জন্যই নাকি দিলশানের বিয়ে ভাঙে। থারাঙ্গার বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছিলেন দিলশানও। নীলাঙ্কা ও দিলশানের একটি ছেলেও রয়েছে। দিলশানের ছেলে এখন থারাঙ্গা ও তার স্ত্রীর সঙ্গে থাকেন। বিবাহ বিচ্ছেদের পর দুই হাজার আট সালে দিলশান তার অভিনেত্রী বন্ধু Manjula_Thilini-কে বিয়ে করেন। তাদের দুটি সন্তানও রয়েছে। উপুল থারাঙ্গার জন্ম উনিশশো পঁচাশি সালের দুই ফেব্রুয়ারি। দুই হাজার পাঁচ সালের দুই আগস্ট ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ওডিআই ম্যাচ খেলে ক্রিকেটে তার অভিষেক ঘটে। দুই হাজার উনিশ সালের ষোলো মার্চ সাউথ আফ্রিকার বিরুদ্ধে ম্যাচ খেলার পর তিনি ওডিআই ক্রিকেট থেকে অবসর নেন। এদিকে দুই হাজার পাঁচ সালের আঠারো ডিসেম্বর ইন্ডিয়ার বিরুদ্ধে খেলে টেস্ট ম্যাচ ক্রিকেটে তার অভিষেক ঘটে। দুই হাজার সতেরো সালের বারো আগস্ট ইন্ডিয়ার বিরুদ্ধে খেলে তিনি টেস্ট ম্যাচ খেলা থেকে অবসর নেন। ক্রিকেট ক্যারিয়ারে তিনি আন্তর্জাতিক ক্ষেত্রে টেস্টে একত্রিশটা ম্যাচ খেলেছেন, করেছেন একশো চুয়ান্ন রান, সর্বোচ্চ রান একশো পঁয়ষট্টি। ওডিআইতে তিনি খেলেছেন দুইশো পঁয়ত্রিশ রান, মোট রান ছয় হাজার নয়শো একান্ন।
সর্বোচ্চ একশো চুয়াত্তর। মাত্র ছাব্বিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন তিনি। মোট রান চারশো সাত। টেস্ট ম্যাচে তিনটি এবং একদিনের ম্যাচে তিনি পনেরোটি সেঞ্চুরি করেন। দিলশানের জন্ম উনিশশো ছিয়াত্তর সালের চোদ্দ অক্টোবর। উনিশশো নিরানব্বই সালের এগারো ডিসেম্বর জিম্বাবুয়ের বিরুদ্ধে ম্যাচ খেলে ওডিআই ক্রিকেটে তার অভিষেক ঘটে। দুই হাজার ষোলো সালের আটাইশ আগস্ট তিনি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষবারের মতো ওডিআই ম্যাচ খেলেন। উনিশশো নিরানব্বই সালের আঠেরো নভেম্বর জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলে টেস্ট ম্যাচে তার অভিষেক ঘটে। দুই হাজার তেরো সালের ষোলো মার্চ বাংলাদেশের বিরুদ্ধে খেলে টেস্ট ম্যাচ থেকে তিনি অবসর নেন। উপুল থারাঙ্গার থেকে দিলশানের ক্যারিয়ার অনেক আকর্ষণীয়। তিনি সাতাশিটা টেস্টে মোট পাঁচ হাজার চারশো বিরানব্বই রান করেছেন। তিনশো তিরিশটা ওডিআই খেলে তিনি দশ হাজার দুইশো নব্বই রান করেছেন। টি টোয়েন্টিতে তিনি আশিটা ম্যাচ থেকে এক হাজার আটশো উননব্বই রান করেছেন। তার ক্যারিয়ারে টেস্ট ম্যাচে তিনি ষোলোটি এবং একদিনের ম্যাচে বাইশটি সেঞ্চুরি করেন। তার টপ স্কোর একশো তিরানব্বই। ক্রিকেট মাঠে বন্ধুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করা নতুন কিছু নয়। টিম ইন্ডিয়ার খেলোয়াড় Dinesh_Karthik এর স্ত্রী নিকিতা একসময় মুরলী বিজয়ের সঙ্গে প্রেমে জড়ান। তামিলনাড়ুর দলে তারা দুজন একই সঙ্গে খেলতেন। সেখান থেকেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক। কার্তিক সেটা জানতে পারায় বিবাহ বিচ্ছেদ করেন। এরপর মুরলী বিজয় তাকে বিয়ে করেন। অন্যদিকে Dinesh_Karthik বিয়ে করেন স্কোয়াশ প্লেয়ার দীপিকা পাল্লিকলকে। দুই বছর আগে অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার মাইকেল ক্লার্কের পরকীয়ার খবর সামনে আসে। তিনি বান্ধবীর সঙ্গে ঘুরতে গিয়ে স্ত্রী ও শ্যালকের হাতে ধরা পড়েন। তিনি মারও খান। সেই ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এরপর ক্লার্কের সঙ্গে একাধিক সংস্থা চুক্তি শেষ করে। ফলে বিশ্ব ক্রিকেটে একাধিক পরকীয়া দেখা গিয়েছে।